আজকে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড, একেবারেই কোম্পানির সাথে, ইস্পাহানি কোম্পানির সাথে ৫ কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি হবে গাজীপুর সিটি কর্পোরেশনে, প্রশস্ত ১০ ফিট রোডের সাথে। এখানে আপনি রুম করলেই ভাড়া চলবে। এখানে আপনি আমার যে পিছনে একটা ফ্যাক্টরি দেখতেছেন, এখানে হাজার হাজার লোকের বসবাস হবে। আপনি একটা রুম করলে ভাড়া নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে আর্নিংয়ের জন্য ভালো হবে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে একেবারে কম দামে মাত্র ৮ লক্ষ টাকা কাঠায় আপনি ৫ কাঠা জমি নিতে পারবেন। মাত্র ৪০ লাখ টাকা প্যাকেজে আপনি ৫ কাঠা অসাধারণ একটা জমি নিতে পারেন। আজকের জমি আগামী দিনের ভবিষ্যৎ। এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে জমিটা ঘুরে ঘুরে দেখাবো। আর আসার জায়গাটা খুবই সহজ। এখান থেকে আপনি মাত্র ২০ টাকা অটো ভাড়া ঢাকা ময়মনসিংহ হাই রোড পাবেন। এখান থেকে আপনি গাজীপুর সিটি কর্পোরেশন জয়দেবপুরে অতি সহজে আপনি যেতে পারবেন। এখান থেকে যে ধীরাশ্রম রেল স্টেশন বলা হয়, ধীরাশ্রম রেল স্টেশনটা খুবই নিকটে। তো এমন একটা পজিশনে ১০ ফিট প্রশস্ত রাস্তার সাথে আজকে ৫ কাঠার অসাধারণ একটা প্লট ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত ৮ ফিটের রাস্তা। আর এটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানি, ইস্পাহানি কোম্পানির সাথে ময়দান বিসমিল্লাহ কালুবনার হোটেল, এশিয়ান হাইওয়ে বাইপাস রাস্তা।
১০ ফিট করে।
আর রাস্তাটা হচ্ছে ১০ ফিট, ৮ ফিট না ১০ ফিট রাস্তা। ১০ ফিট রাস্তার পাশেই এই জমিটার অবস্থান। এই যে এখানে আছে আপনার এই যে এই জমিটা একদম স্কোয়ার ৫ কাঠার একটা প্লট, স্কোয়ার ৫ কাঠার একটা প্লট।
আপনি লোকালে অনেক লোকালয় জনবল এরিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড। এখানে আমাদের বেশ কিছু প্লট আছে আরো বিক্রি করার মতন, ৩ কাঠা, ২ কাঠা, আরো আপনি ৫ কাঠা প্লটও আছে দুইটা আরো। তো এভেলেবেল জমি পাবেন গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড জনবল এরিয়ায়। এই এলাকার মানুষ খুবই আন্তরিক এবং আমি একটা বড় বড় একটা কথা বলে আসছি, একেবারে 100% নির্ভেজাল যে জমিগুলোই আমরা ভিডিও করি, একেবারে 100% নির্ভেজাল ওই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড, ঢাকার অতি নিকটবর্তী, ঢাকার দ্বিতীয় রাজধানী কিন্তু আমাদের এই গাজীপুরকে বলা হয়। তো এমন একটা পজিশন, এমন একটা জায়গায় ঘনবসতি এরিয়ায় ভাড়ার জন্য নিতে পারবেন, নিজেও থাকার জন্য নিতে পারবেন। তো সব দিক থেকে আমি মনে করি বেস্ট একটা প্লট হবে। এখানে আমাদের একটু আগেও বললাম বেশ কিছু প্লট আছে, একটা না বেশ কিছু প্লট আছে, ৫ কাঠা, ২ কাঠা, ৩ কাঠা, এমনকি ১ কাঠাও দেওয়া যাবে আপনাদেরকে। তো বন্ধুরা, অতি দ্রুত দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা।